টমেটো এবং ওটসের একটি দুর্দান্ত স্বাদের সহজপাচ্য লো ক্যালোরি রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেটি গরমের জন্য একেবারে উপযুক্ত, কম সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়, উপকরণও লাগে অতি সামান্য। জাস্ট হাতে যদি দশ থেকে বারো মিনিট সময় থাকে রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। তো এর জন্য আমি পঞ্চাশ গ্রামের মতো রোল্ড ওটস নিয়েছি, আর ওটস ফার্স্টে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি মাঝারি থেকে লো আঁচে। এক থেকে দেড় মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নিলে ওটসের বেশ একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে। ঠিক সেই সময় আমি এটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে রেখে দিচ্ছি। অবশ্যই তোমরা এখানে রোল্ড ওটসের পরিবর্তে কুইক ওটস ব্যবহার করতে পারো। তারপর এখানে আমি নিয়েছি তিনটি টমেটো, আর টমেটোগুলো মধ্যেখান থেকে জাস্ট এরকম দুভাগ করে কেটে নিচ্ছি। আমি পঞ্চাশ গ্রাম ওটস নিয়েছি এবং তার জন্য ব্যবহার করছি তিনটি টমেটো। টমেটো হচ্ছে আমাদের ওজন নিয়ন্ত্রণে রাখতে ভীষণভাবে সাহায্য করে, কারণ টমেটো হচ্ছে লো ক্যালোরি একটা ফুড, আর পাশাপাশি এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবারও রয়েছে। এরপরে দেখো আমি ওই প্যানের মধ্যেই এক কাপের মতো জল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি খানিকটা লবণ, ওয়ান ফোর্থ স্পুন মতো লবণ দিয়েছি। আর এই লবণ জলের মধ্যে টমেটোগুলো এরকম করে আমি দিয়ে নিচ্ছি। এগুলোকে আমি বেশ খানিকটা একটু সিদ্ধ করে নেব। টমেটোটা সিদ্ধ হয়ে যাবে এবং এর খোসাটা আলগা হতে শুরু করবে, সেই পর্যায় পর্যন্ত টমেটোগুলোকে আমি সিদ্ধ করে নেব। মোটামুটি দুই থেকে আড়াই মিনিটের মতো টাইম লেগেছে এবং তারপরে আমরা এখন ঢাকনাটা খুলে নেব। মাঝারি থেকে হাই ফ্লেমে আমি এটাকে সিদ্ধ হতে রেখেছিলাম। তো দেখো টমেটোর খোসাগুলো কিন্তু আলগা হতে শুরু করেছে, এরকম একটু স্পুন দিয়েই কিন্তু ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। এই পর্যায় পর্যন্তই আমরা কুক করব, এর থেকে বেশি কিন্তু আর কুক করব না, তাহলে আবার এটা ওভার কুক হয়ে যাবে এবং এর পুষ্টিগুণ অনেকটাই কমে যাবে। তো এটাকে আমি এখন নাবিয়ে রেখে দিলাম। টমেটোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যেগুলো তাপে কিন্তু মানে অতিরিক্ত তাপে কিন্তু নষ্ট হয়ে যায়। তারপরে আমি দেখো একটা কড়াই বসিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিলাম সর্ষের তেল এক চা চামচের মতো, এবং তার মধ্যে ফোড়নে দিয়ে দিলাম খানিকটা রাই, খানিকটা সাদা তিল এবং মোটামুটি ওয়ান ফোর্থ টি স্পুনের মতো আমি এখানে মুগের ডাল ব্যবহার করেছি। তোমরা অবশ্যই উড়দ ডাল বা বিউলির ডাল ব্যবহার করতে পারো, চাইলে ছোলার ডালও নেওয়া যেতে পারে। বেশ সুন্দর একটা ডাল ভাজার গন্ধ পাওয়া যায়। আর তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, কারি পাতা, খানিকটা পেঁয়াজ। এগুলোকে একটু ফোড়নের সঙ্গে ভাজা ভাজা করে নিচ্ছি। আর যখন হালকাভাবে একটু ভাজা হচ্ছে, পেঁয়াজটা একদম গোল্ডেন কালার হচ্ছে না, সেই সময় আমি এখানে খানিকটা রসুন ব্যবহার করছি। মোটামুটি চার কোয়া মতো রসুন আমি একদম মিহিভাবে কুচিয়ে নিয়েছি, তোমরা চাইলে থেতো করেও নিতে পারো। সেই রসুনটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চিমটের মতো হলুদের গুঁড়ো, বেশ একটা হালকা সুন্দর কালার আসবে। আর দিয়ে দিচ্ছি খানিকটা ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলার গুঁড়োর মধ্যে রয়েছে গোটা জিরে, গোটা ধনে আর হচ্ছে লবঙ্গ, এলাচ। এগুলোকে শুকনো খোলে একসঙ্গে করে একটু নাড়াচাড়া করে আমি গুঁড়ো করে রেখেছি, সেই পাউডারটা এখানে ব্যবহার করলাম। দিয়ে সমস্ত কিছু বেশ সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আঁচ রেখেছি কিন্তু মাঝারি থেকে লোয়ের দিকে। খানিকটা ক্যাপসিকামের টুকরো আমি এখানে দিয়ে দিলাম। তোমরা চাইলে এই পর্যায়ে আরও কিছু সবজি ব্যবহার করতে পারো, তবে আমি আজকে একদম সিম্পল রেখেছি, খানিকটা ক্যাপসিকাম দিলাম, তাতে করে ফ্লেভার কিন্তু ভীষণ সুন্দর পাওয়া যায়। আর ক্যাপসিকামটা কিন্তু আমি ওভারকুক করবো না, একদম লাস্টের দিকে অ্যাড করলাম। আর ওটা এখন হতে থাক। এই পর্যায়ে দেখো যে টমেটোগুলোকে আমরা নাবিয়ে রেখেছিলাম, এগুলো কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে। আর এর খোসাগুলো আমি হাত দিয়ে জাস্ট এভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। তবে এই কাজটা কিন্তু টোটালি অপশনাল। টমেটোর খোসা তোমরা চাইলে ছাড়াতে পারো, না চাইলে খোসা সমেতই কিন্তু ব্যবহার করতে পারো। বন্ধুরা দেখছো Simple Cuisine Bangla, আমি আলেয়া। আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমি কিন্তু প্রত্যেক দিন স্বাস্থ্যকর রেসিপি শেয়ার করে থাকি, যেগুলো বাচ্চা থেকে বয়স্ক সবার জন্য ভীষণ উপকারী হওয়ার পাশাপাশি তোমরা যারা ওজন নিয়ন্ত্রণে রাখতে চাইছো, ওজন কমাতে চাইছো বা weight loss জার্নির মধ্যে রয়েছো, তাদের জন্য আমার রেসিপিগুলো ভীষণই হেল্পফুল। তাছাড়াও প্রেশার, সুগার এবং কোলেস্ট্রল কন্ট্রোলে রাখতেও আমার রেসিপিগুলো হেল্পফুল হয়ে থাকে। তাই এই ধরনের স্বাস্থ্যকর রেসিপির সন্ধান পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রেখো। তো দেখো টমেটোগুলোকে আমরা কিন্তু গ্রেভির সঙ্গে অ্যাড করে দিলাম জল সমেত, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। সমস্ত কিছু একসঙ্গে করে একটু কষিয়ে নিচ্ছি। আর টমেটো যেহেতু সিদ্ধ হয়ে গেছে, স্পুন দিয়ে একটু চাপ দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে। টমেটো আমাদের খাবারের মধ্যে ব্যবহার করলে যেমন খাবারের টেস্ট অনেকটা বেড়ে যায়, ঠিক সেরকম খাবারের পুষ্টিগুণ অনেকটাই বেড়ে যায়। এরপরে আমরা যে ড্রাই রোস্ট করে রেখেছিলাম ওটস প্রথম দিকে, সেই ড্রাই রোস্ট করে রাখা ওটসটা পুরোটাই অ্যাড করে দিলাম। আর একসঙ্গে সমস্ত কিছু একটু নাড়াচাড়া করে জাস্ট মিশিয়ে নিচ্ছি। আমরা প্রথম পর্যায়ে টমেটো সিদ্ধ করার সময় ব্যবহার করেছিলাম এক কাপ জল, এবং সেই জলটা কমে খানিকটা পৌনে এক কাপ বা অর্ধেক কাপ মতো হয়ে গেছে। সেই জলটা দিয়েই কিন্তু আমরা রান্নাটা করে নিচ্ছি। যদি প্রয়োজন পড়ে একদম ঘন ঘন থাকে তাহলে আমরা জল ব্যবহার করব, আদারওয়াইজ এখানে আর তেমন একটা জলের প্রয়োজন হবে না। শেষের দিকে এখন কিন্তু আমি খানিকটা ফ্রেশ কুচানো ধনে পাতা দিয়ে দিলাম, তাতে করে ফ্লেভারটা কিন্তু ভীষণ সুন্দর হয়। এক থেকে দেড় মিনিট আমি কিন্তু ঢেকে রান্না করেছিলাম, লো আছে। তারপরে ঢাকনাটা খুলে নিলাম। আর এই পর্যায়ে আর একটু সিদ্ধ হওয়া বাকি রয়েছে, তবে বেশ খানিকটা জলীয় ভাবও রয়েছে। আমি এটা একটু শুকনো শুকনো বানাতে চাইছি, সেজন্য জলের ব্যবহার খুব একটা করছি না। তোমরা যদি একটু পাতলা করে বানাতে চাও তাহলে কিন্তু আরও খানিকটা জল ব্যবহার করতে পারো। মোটামুটি মিনিট চার পাঁচ এটাকে আমি স্ট্যান্ডিংয়ে রেখে তারপরে এখন পরিবেশন করে নিচ্ছি। একদম কম সময়ের মধ্যে যদি ওটসের কোনো মুখরোচক রেসিপি ট্রাই করতে চাও তাহলে অবশ্যই এই রেসিপিটি কিন্তু বানাতে পারো। খেতে দুর্দান্ত হয়, হাতে মাত্র দশ থেকে বারো মিনিট সময় থাকলেই বানিয়ে নেওয়া যায়। উপকরণ লেগেছে অতি সামান্য এবং এটি কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার সমৃদ্ধ এবং লো ক্যালোরি, তাই ওজন নিয়ন্ত্রণে রাখতে ভীষণভাবে সাহায্য করে। তাছাড়াও থাইরয়েড, কোলেস্টেরল, সুগার, প্রেশার এই সমস্ত ক্ষেত্রেও কিন্তু এই রেসিপির জুড়ি মেলা ভার। এর সঙ্গে আমি নিয়েছি খানিকটা টক দই এবং একটা জুস নিয়ে নিচ্ছি, যেটা হচ্ছে র ম্যাঙ্গো জুস। কাঁচা আম কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, হজম ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখে এবং আমাদের যকৃতের সমস্যা দূর করে, ওজন নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে। তাই কাঁচা আমের এই জুস অবশ্যই বানিয়ে নিও, রেসিপি আমি অলরেডি শেয়ার করে দিয়েছি। এটি ব্রেকফাস্ট, লাঞ্চ কিংবা ডিনারের জন্য খুব হেল্পফুল অপশন। তাছাড়াও তোমরা চাইলে অফিস লাঞ্চ বক্সে প্যাক করেও নিতে পারো।
রেসিপি কেমন লাগলো অবশ্যই ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, শেয়ার করতে ভুলো না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসছি পরবর্তী নতুন কোনো স্বাস্থ্যকর রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।